আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের আলোচনার টপিকস তথা বিষয়বস্তু হলো আম্মাজান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পূর্বে তার সাথে কি ঘটেছিল সে নিয়ে আলোচনা করব। আলোচনায় যাওয়ার পূর্বে আপনাদের কাছে অনুরোধ করব, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আম্মাজান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ইন্তেকালের আগে সাইয়্যিদিনা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়তে গেলে এসে দেখতেছে আম্মাজান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝোর কান্না করতেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, তুমি এমন কান্না করতেছো কেন? আম্মাজান ফাতেমাতুজ জোহরা কিছু বলেন না। আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা, কেন তুমি এত কান্না করছো? ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, স্বামী, আজ আমি স্বপ্নে দেখিয়েছি আমার আব্বাজান মদিনার নবী, কামলেওয়ালা নবী, দো জাহানের বাদশা নবী আমার ঘরের মধ্যে ঢুকে আমাকে উদ্দেশ্য করে বলতেছে, ফাতেমা, আমি তোমাকেই খুঁজছি আর তোমাকে উদ্দেশ্য করে বলছি, তুমি আজ রোজা রাখবে, সাহারি করবে হজরত আলীর দস্তরখানায় আর ইফতার করবে আমি নবীজির দস্তরখানায়। এই কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন। আসলে কি তারা ইন্তেকালের ভয়ে কাঁদছেন? না, ইন্তেকালের ভয়ে কাঁদছেন না, একজন অপরজনের ভালোবাসায় কাঁদছেন। দুইজনের কান্না দেখে হজরত সৈয়দনা ইমাম হাসান, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন আসলেন। বাবা মা জিজ্ঞাসা করলেন যে আপনারা কেন কান্নাকাটি করতেছেন? আম্মাজান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইমাম হাসান, ইমাম হুসাইন, চলে যাও তোমার নানার রওজায়, সেইখানে গিয়ে প্রশ্নটা করো। এইবার হজরতে সৈয়দনা ইমাম হাসান, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন নানার রওজার পাশে চলে গেলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা যখন দুঃখ পাইতেন, তারা যখন রসুলের দরবারে যাইতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে কথা বলতেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইমাম হাসান, ইমাম হুসাইন, আমার রওজার সামনে তো তোমরা আসতে পারবা, কিন্তু যাও আজকের জন্য একবারে তোমরা ফাতেমাতুজ জোহরা তোমাদের আম্মা জানের চেহারার দিকে তাকায়া থাকো, কারণ এরপরে আর দুনিয়ায় তাকে দেখতে পাবা না। হজরত ইমাম হাসান, ইমাম হুসাইন চিৎকার মেরে দৌড় মারলেন, মেরে আম্মা জানের কাছে যেয়ে বললেন, আম্মা জান আপনার বলতে হবে না, আমরা বুঝে গেছি কি হবে। আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো জোরে জোরে কাঁদছেন। ইন্তেকালের ভয় নয়, হজরতে ইমাম সৈয়দনা ইমাম হাসান, ইমাম হুসাইন, হজরত আলীর ভালোবাসার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে অশ্রু ঝরছে। ওই মুহূর্তে আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামী, আপনার কাছে আমার তিনটি প্রস্তাব। এক নম্বর প্রস্তাব হলো, জীবনে চলার পথে আপনাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক কষ্ট পেয়েছেন আমার দ্বারা, আমাকে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে না না, আমার তো ভাগ্য যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার সাথে আমার সম্বন্ধ পাকা করেছেন। দ্বিতীয় প্রশ্ন করলেন, দ্বিতীয় প্রস্তাব রাখলেন যে আলী, আমি ইন্তেকালের পরে আপনি নতুন করে বিবাহ করবেন, যদিও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করেন নাই। এবং হযরত ইমাম হাসান, ইমাম হুসাইনকে বিবাহ করার পর সপ্তাহে একদিন আপনি তাদেরকে বুকে রাখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, তৃতীয় প্রস্তাবটা হলো যে আমার দাফনটা রাত্রে দিবেন এবং ইমাম হাসান, ইমাম হুসাইনকে আল্লাহর রাস্তায় সপর্দ করে দিবেন। কত সুন্দর ইন্তেকাল তাদের হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে কবরের সামানা জোগাড় করে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।